হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের FactAurora চ্যানেলের নতুন একটি রহস্যজনক ভিডিওতে। আজ আমরা জানব Labubu ডলের অজানা রহস্য, যা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দাও। তো Labubu ডল আসলে কি? Labubu ডল আসলে এমন একটি ডল যেটা সাধারণত একটা ব্লাইন্ড বক্সে থাকে। এই বক্সে সাধারণত 6টি সাধারণ Labubu থাকে এবং একটি মাত্র সিক্রেট Labubu থাকে, যা 72টি বক্সে মাত্র একটি পাওয়া যায়, যার একটি বক্স ভারতীয় রুপিতে 5000 রুপি। বন্ধুরা, আমি দুঃখিত, বাংলাদেশের জন্য সঠিক টাকার পরিমাণটা আমি জানতে পারিনি। তো অনেকের মতে Labubu আসলে একটা শয়তান। মানুষ বলে প্রাচীন মেসোপটেমিয়ায় pajuju নামে এক রকমের ডেমন ছিল এবং সেটাই নাকি Labubu ডলসের ভিতরে রয়েছে। এই কথাটাকে ভালো মতো জানার জন্য আমাদের জানতে হবে এই Labubu ডলস কোথায় তৈরি হয়। আসলে এই Labubu ডলস তৈরি হয় চীনের পপমার্টে। পপমার্ট হলো একটি ব্র্যান্ড, কিন্তু সত্যি কথাটা হলো ডেমন ভূত কিছুই না, এই লাবুবুতে রয়েছে marketingdemon. কি ভাবছেন আমি পাগল হয়ে গেছি? তাহলে শুনুন। সর্বপ্রথম ব্ল্যাক পিঙ্ক ব্যান্ডের লিসা এই ডলটিকে তার পার্সের সাথে লাগিয়ে রেখেছিলেন। যখন তার ভক্তরা বা সুন্দর ভাষায় বললে তাদের ফ্যানরা যখন এই ডলটিকে দেখে তখন তারা লিসাকে অনুসরণ করে সেটা কেনা শুরু করে। আর Labubu আসলে একটি ব্লাইন্ড বক্সে থাকে, তা তো জানেন আপনারা। তো যখন লিসার ভক্তরা Labubu কেনে তখন তারা লিসার মতো কালার বা এডিশন পায় না, এই জন্য তারা Labubu কিনতে থাকে। এভাবেই Labubu বিভিন্ন সময় মানুষ ও সেলিব্রিটি এর মধ্যে ফেমাস হয়ে ওঠে। তাছাড়া যেহেতু এটি ব্লাইন্ড বক্সে থাকে, সেহেতু যারা মিস্টেরিয়াস আইটেম কিনতে পছন্দ করে তারা এটি কিনতে শুরু করে। মানে আমি বুঝাচ্ছি যে একটা ইউটিউবার রয়েছে, সেই ইউটিউবারটা মিস্টেরিয়াস আইটেম আনবক্স করতে পছন্দ করে বা সে তার চ্যানেলে মিস্টেরিয়াস আইটেম আনবক্সের ভিডিও তৈরি করে। সে 50 বক্স Labubu কিনলো, তারপর সে একটি সিক্রেট Labubu পেয়ে গেল। এটা তার অডিয়েন্সদের আকর্ষণ করবে, যার ফলে তার অডিয়েন্সরাও এটা কেনা শুরু করে। আবার অনেকে বলে পপমার্ট নাকি সেলিব্রিটি দিয়ে তাদের ডলকে প্রমোশন করিয়েছে, যে কথাটা আমার কাছে যুক্তিসঙ্গতও মনে হয়। আবার অনেকে লোভের চক্করে সিক্রেট Labubu পাওয়ার জন্য এটা কিনে থাকে, কারণ একটি সিক্রেট Labubu ভারতীয় রুপিতে 45,000 রুপি। আবার অনেকে কালেকশনের জন্য এটাকে কিনে থাকে। আর ইউটিউবাররাও এটা দিয়ে অনেক ভিডিও করে, কারণ এটার ফলে তাদের ভিডিওতে রিচ বাড়ে, কারণ মানুষ বর্তমান এটা দেখতে পছন্দ করে। যেহেতু তাদের ভিডিওতে এটা নিয়ে রিচ বাড়ে, সেহেতু লাবুবুর প্রমোশনও হয়। তাছাড়া বর্তমানে Labubu এর কলম, ব্যাগ ইত্যাদি পাওয়া যায়, যা অনেক কিউট হয়ে থাকে, ফলে স্টুডেন্টরাও সেটা অনেক পছন্দ করে থাকে। ফলে এটার হাইপ দিনকে দিন বেড়েই যাচ্ছে। যদি আপনারা আরও ডিটেলস চান তাহলে ইউটিউবে Labubu রহস্য লিখে সার্চ দেন, তাহলে সব পেয়ে যাবেন। তো আজ এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।